বাবা,
এই অভিমান, অভিমান রে, এই অভিমান শুনেছি। আর অনু ওকে বাবা বলে ডেকেছে রে।
বাবা, আমি তোমাকে এতদিন অনেক দুঃখ দিয়েছি, তার জন্যে তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা।
ওরে না না রে খোকা না, তুমি দুঃখ দিয়েছো, কষ্ট দিয়েছো বলেই তো আত্মশুদ্ধ হয়ে আমি সুখের স্বাদ পেয়েছি বাবা।
বাবা, এখন তোমার কয়েকদিন বিশ্রাম নেওয়া উচিত।
বেশ, তুমি যখন বলছো নিশ্চয়ই বিশ্রাম নেব।
আমাকে দিল্লি যাওয়া খুবই জরুরি অনির্বাণ।
জরুরি না হলে যাব কেন বলুন?
তোমাকে জোর করে কিছু বলবার ভাষা আমার নেই, তবু বলছি যদি খুব বেশি জরুরি না হয় আর কটা দিন থেকে যাও, আমরা সবাই খুশি হব বাবা, সবাই খুশি হব।
তোমার উপর আমার আশা ছিল যে এই সব কাজ তুমি সম্পন্ন করে যাবে। জানি না সেই আশা আর কোনদিন পূরণ হবে কিনা, পূরণ হবে কিনা।
আশা তো আমারও অনেক কিছু ছিল, কিছু আশা পূরণ হলো, কিছু আশা আশাই রয়ে গেল।
এই যে দাদু ভাই, বলো তো আমরা তোমার কাছে কি দোষ করেছি? ভাবের মানুষের সঙ্গে মন কষাকষি করে আমাদের দুঃখ দিয়ে চলে যেতে চাইছো কেন?
তুমি যা ভাবছো তা নয় ঠাকুমা, ভাবের মানুষ হলে তার সঙ্গে আমার ভাব থাকতো।
তুমি বোঝালেই তো আমি বুঝবো না। মায়ের পেট থেকে আমি বুড়ি হয়েই জন্মাইনি। সন্ন্যাসীর মতো যদি দূরে দূরেই থাকবে তাহলে এত কাণ্ড করতে গিয়েছিলে কেন?
এত কাণ্ড করে তো আমি সব দিক রক্ষা করতে পারলাম না ঠাকুমা। হাসপাতাল থেকে ছুটির পর বাবা তোমাদের সঙ্গে গ্রামে চলে এলো, অথচ আমার মা এলো না।
দাদু,
আমার মা শুধু আমার দেওয়া দুঃখ আঘাতগুলো বড় করে দেখলে, কিন্তু কি ব্যথা উপশমের জন্য আমি তাদের প্রাণে আঘাত দিয়েছি আমার মা তা একটিবারও বুঝলো না।
দাদু, মা ছেলের সম্পর্ক ঠুনকো নয়, আজ না বুঝলেও দুদিন বাদে ঠিকই বুঝবে। আর যে মানিনীর তোমার উপর মান, তার মান ঠিকই ভাঙবে।
সে আমায় অবিশ্বাস করে, প্রতারক ভাবে, তার সম্পর্কে আমাকে কিছু বলো না ঠাকুর মা।
কাপুরুষের মতো পালিয়ে গেলে তার ধারণাটাই তো বজায় থাকবে।
কিন্তু এখানে থাকলে তো তার সঙ্গে মাঝে মাঝে দেখা হয়ে যাবে, আমার দিকে ঘৃণার দৃষ্টিতে তাকাবে, আমি তা সহ্য করতে পারবো না ঠাকুমা।
দাদু,
ঠাকুরমা, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি ভাই, ভালো আছি। হ্যাঁ, বেঁচে থাকো, বেঁচে।
নিপুণ, এসেছিস? ভেবেছিলাম তোর সঙ্গে হয়তো দেখাই হবে না।
কেন হবে না, তোর টেলিগ্রাম পেয়ে আমি তো আর দেরি করিনি, সব গুছিয়ে নিয়ে একেবারে চলে এসেছি।
সব সব মানে মা,
মাসিমা এসেছেন তো? হ্যাঁ
হ্যাঁ, বৌমা এসেছেন?
মা এসেছে।
হ্যাঁ, লজ্জায় খিড়কির বাইরে দাঁড়িয়ে আছে।
কোথায়? ঘরের লক্ষ্মী ঘরে ফিরে এসেছে, এতে আবার লজ্জা কিসের? এই দাদু ভাই, ডাক ডাক, তোর মাকে ডাক।
হ্যাঁ, তোমার কথা ঠিক ঠাকুমা, মা ছেলের সম্পর্ক কোনোদিন ঠুনকো হতে পারে না।
সন্তানের স্নেহের বাঁধনে মা চিরকাল বন্দি। আমি আমার মাকে ডাকছি, কেমন?
হ্যাঁ হ্যাঁ, ডাক ডাক।
মা, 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 মা,
আমার বাবু আমাকে মা বলে ডেকেছে।
মা, এতদিন আমি তোমাকে মা বলে ডাকিনি, তার জন্য আমি অনেক কষ্ট পেয়েছি মা গো।
তোমার সেই কষ্ট আমার ভুয়া অভিজাত্য চূর্ণ করে আমার তোমার কাছে টেনে এনেছে বাবা।
মা।
মা, আমি আপনাদের সঙ্গে অনেক দুর্ব্যবহার করেছি মা, আমার সব অহংকার ভেঙে চূর্ণ হয়ে গেছে। আমায় আপনি ক্ষমা করুন মা, আমায় একটু আশ্রয় দিন।
ওঠো মা, ওঠো। ঘরের লক্ষ্মী তুমি ঘরে ফিরে এসেছো, তোমাকে আশ্রয় চাইতে হবে কেন? এটা তো তোমার নিজের ঘর।
না মা না, ওই কাল নাগিনীকে কিছু ঘরে আশ্রয় দিও না, তাহলে ওর বিষ নিঃশ্বাসে আমাদের সোনার সংসার পুরো ছারখার হয়ে যাবে। বাবা,
প্রীতির পীযূষ ধারার মধ্যে কোনোদিন বিষ আসতে পারে না।
বাবা।